একবারের কথা, জঙ্গলে এক চালাক শিয়াল বাস করত। একদিন সে ভাবল, আজ সবাইকে নিয়ে একটু মজা করা যাক। শিয়াল জঙ্গলে ঘোষণা করল, সব প্রাণীদের জন্য রাজা সিংহ একটি বড় ভোজের আয়োজন করেছে, যেখানে সুস্বাদু খাবার থাকবে। সব প্রাণী আনন্দে দৌড়াতে দৌড়াতে রাজা সিংহের কাছে পৌঁছাল। যখন তারা সেখানে পৌঁছাল, তখন সিংহের কিছুই জানা ছিল না। সিংহ রেগে জিজ্ঞাসা করল, এটা কি হচ্ছে? বানর বলল, রাজা, আমাদের বলা হয়েছিল আপনি সবাইকে ভোজ দিচ্ছেন। সিংহ বুঝতে পারল এটি শিয়ালের চাল। সে সব প্রাণীকে বলল, শিয়ালকে ধরে নিয়ে এসো। সব প্রাণী শিয়ালের পিছনে দৌড়াতে শুরু করল। শিয়াল যখন দেখল সবাই তার দিকে আসছে, তখন সে তাড়াতাড়ি পালাতে লাগল। পালাতে পালাতে শিয়াল একটি বড় গাছে উঠে গেল এবং উপর থেকে বলল, মাফ করো বন্ধুরা, আমি শুধু মজা করছিলাম। সব প্রাণী হাসতে হাসতে বলল, পরের বার সাবধানে থেকো, না হলে তোমাকে সত্যিই ধরে ফেলব। এভাবেই সবাই হেসে খেলে নিজেদের বাড়ি ফিরে গেল।